তো প্রিয় দর্শক, আমরা আবারও চলে আসলাম সেই মিজান ভাইয়ের ভাইরাল মিজান ভাইয়ের দোকানে। দেখতে পাচ্ছেন বিশাল বিশাল ডেক, আগে থেকে কিন্তু আরো বড় বড় ডেক কিন্তু ছড়িয়েছে এবং এবার কিন্তু আর আগের মতো নাই যে মগ দিয়ে ভাত উঠাচ্ছে। দেখেন বড় একটি যে স্টিলের যে চামিচ সেটা কিন্তু বানিয়েছে। এটা চামিচটা আর একটু লম্বা হইলে ভালো হইতো, মানে ডাকটা। এই যে দেখেন চামিচ দিয়ে কিন্তু এই যে ভাত উঠাচ্ছে, বড় পাতিলে করে, দুইটা বড় বড় পাতিলে কিন্তু দিয়েছে এবং এই যে ভাত দিচ্ছে। এবং এই যে আর এক হাঁড়িতে কিন্তু মাংস চলতেছে, বিশাল মাংস রান্না চলছে। ওই পাশে আলু কাটা হচ্ছে, ওই পাশ দিয়ে আলু কাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন এ পাশে আলু কাটা হচ্ছে এবং মাংস কিসে ভাই।
না না কিছু না ভাই, আপনার কিছু বলি না।
তো এই যে এখানে ভাত নাম আছে, ভাত ওদিকে শেষ হয়ে গিয়েছে, এই জন্য আসলে ভাত দেওয়া হচ্ছে।
মাংস দেওয়া শুরু হয়েছে, আনলিমিটেড আনলিমিটেড।
এই হলো কথা। এই যে দেখতে পাচ্ছেন ভাত ডালতেছে, আর এই পাশে বড় হাঁড়িতে মাংস মাংস রান্না হচ্ছে, মাংস ভাত সবই রান্না হচ্ছে। তো এখানে কিন্তু অনেক মানুষজন আসছে, আমরা তাদের সঙ্গে কথা বলবো। আপনাদেরকে আগে একটু দেখাই। এখানে দেখেন কত মানুষ, এখন পৌনে চারটা বাজছে, এখনো কিন্তু মানুষজন কিন্তু দেখেন অনেকে তরকারি হাতে নিয়ে তিনটা বাজে শেষ হয়ে যায়। অবশ্য আজকে মনে হয় বৃষ্টি থেকে একটু দেরি হচ্ছে। তো অনেকেই কিন্তু ভাত তরকারি হাতে নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে ভাতের জন্য। তো ওই পাশটা ধরো, এমনি ধরো, হয় এমনি এমনি। এই যে দেখতে পাচ্ছেন ভাত নিচ্ছে, ওই পাশ দিয়ে যাও।
এই মিজান ভাই কই? মিজান ভাই না?
হ্যাঁ হ্যাঁ ওই পাশ দিয়ে ধরো। মিজান ভাই আছে ওদিকে, ওই যে ওই পাশে আছে। তো এই যে দেখতে পাচ্ছেন ভাত নিচ্ছে, ওদিক যাও, ওই কোনায় যায় ধরো, ওই কোনায় যায় ধরো, ওন্দা ধরো, ওন্দা ধরো। তো দেখছেন ভাত নিচ্ছে, ভাত এটা স্টপ করো।